সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এ পর্যায়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো 2000 বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব সতী লজ্জাতুন্নেছা। অরিজিনাল কিতাবটা আপনারা এরকম পাবেন। যাদের প্রয়োজন চন্দন কাঠের কাগজের তৈরি এই কিতাবটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত 301 পৃষ্ঠা রয়েছে। সম্পূর্ণ অরিজিনাল কিতাব আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে ক্যাশ অন ডেলিভারিতে কিতাব দেওয়া হয়। কিতাব হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। তবে অবশ্যই কিতাব সংগ্রহ করার সময় প্রথমে অগ্রিম 200 টাকা দিতে হবে এবং কিতাব নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যখন আপনার লোকেশনে কিতাব পৌঁছাবে, কিতাব দেখে খুলে বুঝে নিতে পারবেন। তো দর্শক, এই যে সতী লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, কিতাবের কিছু অংশ যদি ভিতরে দেখায়, এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় আপনারা কাজগুলো খুব চমৎকার চমৎকার কাজগুলো পেয়ে যাবেন। এবং এই কিতাবের অধিকাংশ কাজই আপনার তন্ত্রমন্ত্র, যে তন্ত্রমন্ত্রগুলো সম্পূর্ণ স্বয়ং সিদ্ধ এবং জাগ্রত। যারা কাজ করবেন ইনশাল্লাহ সঠিক নিয়মে কাজ করতে পারলে অবশ্যই প্রত্যেকটা কাজেরই রেজাল্ট চলে আসবে। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই পাওয়ারফুল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, আমরা যে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করে থাকি, এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।